বাংলা কাঁপানো অফার সারা পশ্চিমবঙ্গ কাঁপবে। সেটা হচ্ছে আমরা মাত্র মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকায় আমরা একটা ফ্রিজ দিচ্ছি, একটা এলইডি টিভি দিচ্ছি, প্লাস একটা সাউন্ড সিস্টেম দিচ্ছি। কোনো প্রোডাক্ট পারচেস করেন সেই রেঞ্জে আপনাদের যদি আমাদের রেঞ্জের মধ্যে আসে, তো সেক্ষেত্রে আমরা এগুলো গিফটও করে থাকি। গ্লাস ফিনিশিং ফ্রিজের কিন্তু অনেক কোম্পানির আছে মডেল, এগুলো কিন্তু স্টার্টিং রেঞ্জ আছে আমাদের কাছে সাত হাজার নশো নিরানব্বই টাকায়, উনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই টাকায় একটা দেড় টনের এসি, প্লাস আমরা একটা forty three inch L E D T V, plus একটা সাউন্ড সিস্টেম।
বাহ, হুম,
ওয়ার্লপুল কিন্তু তেরো হাজার নশো নিরানব্বই টাকায় পেয়ে যাবে। আমাদের কাছে কিন্তু কেনাকাটা করলে এই টাইপ অফ গিফট কিন্তু আমরা বাচ্চাদের এমনি দিয়ে থাকি। ফোনে তো এখন নতুন নতুন মডেল আছে, রেনো সিরিজ আছে, ভিভোর মধ্যে সমস্ত কিছু লাইভ ডেমো আমাদের কাছে পেয়ে যাবে।
হ্যাঁ।
ওয়াশিং মেশিন কিন্তু আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকা থেকে। এলইডি টিভি আপনি স্টার্টিং রয়েছে আমাদের কাছে ছ হাজার নশো নিরানব্বই টাকা থেকে। ডাবল ডোর স্টার্টিং আছে কিন্তু আমাদের বাইশ হাজার নশো নিরানব্বই টাকা। সমস্ত প্রোডাক্ট কিন্তু নো কস্ট ইএমআই অ্যাভেলেবেল আছে। ফিফটিন টি এই মডেলটা কিন্তু অনেকটা লুক লাইক আইফোনের মতো, যেমন স্যামসাং এখন hot cake A seventeen five G, এই প্রোডাক্টটারও কিন্তু অল কালার অল মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মারা চান না যে বাচ্চাদের মোবাইল ফোন ইউজ করতে দেবেন, তো সেক্ষেত্রে বাচ্চাদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও গেম আমাদের কাছে আছে।
হে বান্টিদা, পুরো নতুন সবকিছু।
আরে রবিদা,
কেমন আছো বলো বান্টিদা? অনেকদিন পর
এই চলছে পুজোর অফার তো সিলেক্ট অফার তো তৈরি করছি এখন আমরা।
অফার তৈরি করছিলে, আজকে কি ধামাকা কিছু হচ্ছে নাকি?
হ্যাঁ, ধামাকা কিছু বলতে তুমি তো আগে তো আমাদের যে দর্শকরা আছে জানেই, তো সকল দর্শককে এখন শারদীয়ার শুভেচ্ছা জানাচ্ছি, সামনেই দুর্গাপুজো।
হ্যাঁ একদম, হ্যাঁ
তো আমাদের আগে তো জানাই ছিল যে পাশে আমাদের আগে একটা আউটলেট যে মোবাইলের আমাদের বিজনেস ছিল, তো মোবাইলের বিজনেসের সাথে সাথে আমরা একটা নতুন বিজনেস স্টার্ট করেছি, যেটা অ্যাপ্লায়েন্সেস।
একদম। আচ্ছা,
অ্যাপ্লায়েন্সের বিজনেসে আমরা অনেক কিছু আইটেম রেখেছি, তো অনেক কিছু অফারও আছে পুজোর মধ্যে, যেগুলো আস্তে আস্তে তোমাকে বলবো।
হুম দাদা আমরা অফার শুনবো, তার আগে ধরো আমার যারা নতুন দর্শক তোমাকে দেখছে তাদেরকে যদি তোমার অ্যাড্রেসটা বলে দাও, তোমার কাছে আসবে কি করে?
তো হুম হ্যাঁ হ্যাঁ অ্যাড্রেসটা আসতে হবে আমাদের আগরপাড়া নামতে হবে।
হুম
আগরপাড়া নেমে চার নম্বর প্ল্যাটফর্ম ক্রস করে অটো বা টোটো ধরলে ওঙ্কার পার্ক বললেই হবে।
হুম
ওখানে নেমে Maa Manosha Enterprise বা বান্টির দোকান বললে সবাই আপনাকে দেখিয়ে দেবে।
এছাড়া বান্টিদা স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে।
স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, সেই নাম্বারে ফোন করতে পারো। কোনো রকম সমস্যা হলে আদার্স যে আমাদের অল্টারনেটিভ নাম্বার আছে সেখানেও ফোন করতে পারো, সমস্ত হেল্প পাবে, ঠিক আছে। আর যে পুরনো যে দর্শকরা আছে তারা তো আমাদের ব্যাপারে জানেই, আগে আমাদের তোমার চ্যানেলে তো আগে রেসপন্স পেয়েছি আমরা, তো দর্শকরা অনেক কাস্টমার অনেক দর্শক আমাদের কাছে এসছে।
একদম প্রচুর ভিডিওস আছে, প্রচুর ভিডিওস আছে। হুম
তো সেক্ষেত্রে আমি বলবো তারা তো আমাকে অনেক অনেকেই বলেছিল যে অ্যাপ্লায়েন্সটা যদি আমরা রাখতাম তো ভালো হতো, তো সেক্ষেত্রে আমরা হোম অ্যাপ্লায়েন্সেস নিয়ে এসেছি। তো হোম অ্যাপ্লায়েন্সেস এখন পুজোর মধ্যে আমাদের অফার আছে। অফার বলতে হুম
অফার দাদা অফার শুনবো, তার আগে তুমি আমাকে একটা জিনিস বলো, আজকে কি অফারে ধামাকা কিছু থাকবে?
অবশ্যই ধামাকা তো আমাদের সবসময়ই থাকে। আমাদের ভিডিও যারা দেখে আসছে তারা নিশ্চয়ই জানে, আমরা এর আগে লাইভেও অনেক অফার দিয়েছি, অনেক গিফট দিয়েছি।
একদম
এবার পুজোতেও আমরা ভিডিও শেয়ারের সাথে গিফট দেবো। তারপরে অফার তো আছে, মোবাইলের ওপর আছে। মোবাইলে তো এখন সবাই জানে মোবাইলে কি অফার চলছে, কোম্পানি থ্রু থেকে চলছে কি বা স্টোর থেকে কি চলছে।
একদম
তাছাড়াও নতুন যে অ্যাপ্লায়েন্স আইটেম যেটা মেন তোমাকে বলছিলাম, সেগুলোর ক্ষেত্রেও অফার আছে, তো সেগুলোও বলবো।
একদম
তো আমি বলবো তুমি একটু প্রোডাক্টগুলো দেখিয়ে দাও কাস্টমারকে, আমি অফারগুলো তোমাকে বলে দিচ্ছি।
একদম
ফোনের তো অফার আর কি বলবো, ফোনের তো অফার এখন সব জায়গায় দিচ্ছে। আর ফোনের অফার তো আগরপাড়া মানেই Maa Manosha Enterprise, বান্টির দোকান, সবাই জানে সবচেয়ে সস্তা তো বান্টির দোকান।
হ্যাঁ।
তো ফোনের তো এখন নতুন নতুন মডেল আছে, রেনো সিরিজ আছে, ভিভোর মধ্যে সমস্ত কিছু লাইভ ডেমো আমাদের কাছে পেয়ে যাবে।
হ্যাঁ,
ফোন নিয়ে আমি অত কিছু এখন বলতে চাইছি না, নেক্সট ভিডিও আমি বলবো।
সমস্ত ফোনেরই।
তো এখন যেটা সবচেয়ে বড় অফার আমি দেবো, এবার কিন্তু আমরা দেবো যেটা বাংলা কাঁপানো অফার।
হ্যাঁ
বাংলা কাঁপানো অফার সারা পশ্চিমবঙ্গ কাঁপবে। সেটা হচ্ছে আমরা মাত্র উনপঞ্চাশ হাজার নশো নিরানব্বই টাকায় কি কি দিচ্ছি, তার মধ্যে আমরা দিচ্ছি একটা দেড় টনের এসি, প্লাস আমরা একটা forty three inch L E D T V, plus একটা সাউন্ড সিস্টেম।
হুম বাহ হুম হুম
সেগুলো আপনি ক্যাশেও নিতে পারবেন, প্লাস ইএমআই ফেসিলিটি তো আছেই।
ওকে হুম
তাছাড়াও রয়েছে অ্যাসুয়েট গিফট, প্রত্যেকটা কেনা অ্যাসুয়েট গিফট থাকবে, প্রত্যেকটা কেনাকাটায় কিন্তু অ্যাসুয়েট গিফট থাকবে।
মানে এই কেনাকাটার সঙ্গে গিফটও থাকবে? Okay,
Forty nine thousand nine hundred নাইনটিতে আপনি যে তিনটে প্রোডাক্ট কিনছেন তার সাথে তো অ্যাসুয়েট গিফট থাকবে। আর আমি হ্যাঁ
আমি একবার রিপিট করে দিচ্ছি কি কি পাচ্ছে। একটা পাচ্ছে হচ্ছে দেড় টনের এসি, একটা তেতাল্লিশ ইঞ্চি
এসি, তেতাল্লিশ inch L E D T V, smart T V, plus একটা সাউন্ড সিস্টেম।
হুম smart T V, বাহ
আমরা চলে আসছি এবার second combo offer.
হুম
Second combo offer আমরা কি রেখেছি, একটা এলইডি টিভি, একটা এলইডি স্মার্ট টিভি, একটা একটা রেফ্রিজারেটর, মানে আপনার একটা ফ্রিজ দিচ্ছি সাথে, প্লাস একটা সাউন্ড সিস্টেম।
ওকে হুম ওকে হুম
কততে দিতে পারি আমরা? গেস করো।
চল্লিশ হাজার টাকা,
চল্লিশ হাজার না, গেস করো।
পঁয়ত্রিশ হাজার, তাহলে
পঁয়ত্রিশও না, মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকায় দেবো আমরা।
কি বলছো, মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই?
হ্যাঁ, ইএমআই ফেসিলিটি পাবেন, নো কস্ট ইএমআই পাবেন।
হ্যাঁ হুম
মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকায় আমরা একটা ফ্রিজ দিচ্ছি, একটা এলইডি টিভি দিচ্ছি, প্লাস একটা সাউন্ড সিস্টেম দিচ্ছি। এটা আমাদের সেকেন্ড কম্বো অফার। এবার আমরা ঢুকবো থার্ড কম্বো অফারে। এবার আসছে আমাদের third combo offer. Third combo অফারে তুমি কি পাচ্ছ? থার্ড কম্বো অফারে হচ্ছে কিচেন অ্যাপ্লায়েন্সের জন্য আমরা আমরা কি কি রাখছি, সেক্ষেত্রে আমরা একটা ফ্রিজ রাখছি, সাথে একটা মাইক্রো ওভেন রাখছি, প্লাস তুমি মিক্সার গ্রাইন্ডার নিতে পারো বা ইন্ডাকশন নিতে পারো, বা সাউন্ড সিস্টেমের সাথে তুমি অ্যাড করতে পারো, ওটা কিচেন আইটেমে পড়ছে না, তাও তুমি রাখতে পারো।
হুম ওকে হুম
এই অফারটা আমরা রাখছি একুশ হাজার নশো নিরানব্বই টাকায়।
মাত্র?
হ্যাঁ, মাত্র একুশ হাজার নশো নিরানব্বই টাকায় আমরা কি রাখছি, আবার রিপিট করছি, একটা ফ্রিজ রাখছি, একটা মাইক্রো ওভেন রাখছি, প্লাস আপনি একটা মিক্সচার গ্রাইন্ডার নিতে পারেন বা ইন্ডাকশন নিতে পারেন বা সাউন্ড সিস্টেম নিতে পারেন।
হুম
সাউন্ড সিস্টেমটা কিচেন অ্যাপ্লায়েন্সের মধ্যে পড়ছে না, তাও আমরা ওটাকে ইনক্লুড রেখেছি। অনেকে অপশন বাদ দিয়ে নিতে পারে, কেন এখন অনেকেই ফ্ল্যাট কিনছে, নতুন ফ্ল্যাটে নতুন কিছু রাখতে চাইছে, তো সেক্ষেত্রে এই সমস্ত অফার আমরা রেখেছি সবার জন্য। তো এরপরে আসবো মোবাইলের, যেগুলো বলছিলাম মোবাইলের ক্ষেত্রে। আর তার আগেও বলে দিই কিছু, যে আমাদের কাছে কিন্তু ওয়াটার পিউরিফায়ারও পেয়ে যাবে, ঠিক আছে, এলজি বা সমস্ত রেপুটেড ব্র্যান্ডেড ওয়াটার পিউরিফায়ার।
ওকে,
আর সবচেয়ে বড় কথা আমি বলে দিই, আমার থেকে আপনি প্রোডাক্ট কিনবেন কেন, যেটা মেন বলার, আপনার বাড়ির আশেপাশে অনেক দোকান পাবেন, সেখান থেকেও আপনি পারচেস করতে পারেন। তো আমাদের থেকে একটা কেনার উদ্দেশ্যই হলো যে সার্ভিসটা, আফটার সেল সার্ভিস কিন্তু আমরা কোম্পানির থ্রুতে করি না, আমরা কোম্পানির থেকে তো সার্ভিস আমরা প্রোভাইড করি, তো তার পিছনে আমাদের অবদান থাকবে।
অবদান থাকে একদম
তো কিভাবে থাকবে সেটা, আপনি একটা প্রোডাক্ট কেনার পর ডেলিভারি তো অন ডে ডেলিভারি করব আমরা, যদি নিয়ারেস্ট লোকেশনে থাকে।
একদম।
ইনস্টলেশন আমরা ডেট বাই ডেট করার চেষ্টা করি বা নেক্সট ডেটে করে দেবো, ম্যাক্সিমাম টাইম হয়তো চব্বিশ ঘন্টা নেব।
ওকে,
তো এগুলো আমরা কোম্পানির সাথে ডাইরেক্ট টাই আপ করা আছে। তো আপনারা আমাদের হেল্পলাইনে ফোন করবেন, আমরা কোম্পানিকে লাইনে নিয়ে আপনাদের যে কোনো প্রবলেম, মানে এক বছর ইন ওয়ারেন্টি পিরিয়ডের মধ্যে যে কোনো প্রবলেম সে সলভটা কিন্তু আমরা ইমিডিয়েটলি করে দেবো। তাতেও যদি কোনো সলিউশন না হয় সেটা আমরা স্টোর থেকে ডিসাইড করে যদি আমরা চেঞ্জ চেষ্টা করি যে আমাদের কাছে চেঞ্জেস কোনো অপশান থাকে যে প্রোডাক্ট রিপ্লেস করে দেবো, সেই সমস্ত সুবিধাও কিন্তু পাবেন, যেগুলো আমাদের কাছে পারচেস করলে পাবেন।
অসাধারণ।
তাছাড়াও তো অ্যাসোয়েট গিফট আছেই, পুজো আমি বলেছি। এছাড়াও আমরা চেষ্টা করছি যদি আপনাদের রেসপন্স ভালো পাওয়া যায় আমরা একটা লাকি ড্র করতে পারি, কারণ আমরা এই অফারটা যদি এক্সটেন্ড করতে পারি দেওয়ালি অবধি, আর কাস্টমারের রিভিউ বা কাস্টমারের তেমন রেসপন্স আমরা পাই, তো সেক্ষেত্রে আমরা এই অফারগুলোকে আরও এক্সটেন্ড করব, প্লাস লাকি ড্র করব।
আচ্ছা, ওকে, কন্টিনিউ করবে, প্লাস একটা লাকি ড্র করবে। ওকে
যাই হোক, যেগুলো বলে দিচ্ছি তুমি দাদা দেখিয়ে দাও। যেটা আমি বলছিলাম আমাদের কাছে এলজির পেয়ে যাবে হচ্ছে ওয়াটার পিউরিফায়ার, এছাড়া তো অন্য কোম্পানির আছেই পিউরিফায়ার, বিভিন্ন কোম্পানির আছে।
ওকে
তাছাড়াও পেয়ে যাচ্ছ বাজাজের মিক্সচার পেয়ে যাচ্ছ, বাজাজের ফ্যান পেয়ে যাবে, বিভিন্ন ধরনের ফ্যান।
ওকে
তাছাড়াও একটা বড় যেটা বলবো যে ইন্ডাকশন অনেকে খোঁজে যে সোলো যে টোস্টার টাইপের যে আছে, মানে আপনি ছোট মাইক্রোওভেনও বলতে পারেন এগুলোকে, আপনি এটা কিন্তু পেয়ে যাবেন উনত্রিশশো নিরানব্বই টাকায়, ঠিক আছে।
ওকে, মাত্র উনত্রিশশো।
দেখুন মাত্র উনত্রিশশো নিরানব্বই টাকায় কিন্তু এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। তাছাড়াও বাচ্চাদের বিভিন্ন আইটেম রয়েছে, যেমন এই সুন্দর দেখুন এইসব টাইপের প্রোডাক্ট রয়েছে, সুন্দর হটপট, এগুলো আমরা গিফট আইটেমের মধ্যে রেখেছি। তাছাড়াও যদি কোনো প্রোডাক্ট কেউ পারচেস করতে যায় সেগুলোর মধ্যেও কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো রেখেছি।
বাহ
তারপরে এই টাইপের গিফট শোপিস রয়েছে, এগুলো বাচ্চাদের জন্য স্টার লাইট, এগুলো দেখাতে পারবো। তো আরও কিছু রয়েছে, যেমন ভিডিও গেমস রয়েছে বাচ্চাদের, ভিডিও গেমসগুলো রয়েছে।
বাহ,
আচ্ছা, আর একটা যেটা কথা বলি, আমাদের কাছে কিন্তু টপ লোডেড ওয়াশিং মেশিন আপনি পেয়ে যাবেন স্টার্টিং প্রাইস চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকায়। সাত কেজি, সাড়ে সাত কেজি, ওয়ার্লপুল, গোদরেজ হোক, বিভিন্ন ব্র্যান্ডের আছে, তো রেঞ্জ ওয়াইজ আছে।
মাত্র?
আমি প্রপারলি স্টার্টিং প্রাইস আমি বলছি চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকায় টপ লোডেড পেয়ে যাবেন।
বাহ
আর ফ্রন্ট লোডেড পাবেন ব্র্যান্ডেড কোম্পানির উনত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায়, ঠিক আছে?
বাহ,
এগুলো নো কস্ট ইএমআই হয়ে যাবে, কোনোটায় চব্বিশ মাস আছে, কোনোটায় বারো মাস আছে, তো সেগুলো স্টোরে আসলে জানতে পারবেন, নাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সেগুলো পেয়ে যাবেন। তারপরেও যেগুলো আসছে, এবার চলে আসবো। আচ্ছা, ছোট ছোট তো আছেই, যেমন মাল্টি কুক রয়েছে, এর মধ্যে আপনি কোনো কিছু মানে খুব হ্যাঁ খুব স্পিডলি কিছু করতে চাইলে রান্না হাতে সময় অনেক কম থাকে অফিসে যাওয়ার আগে, তো সেক্ষেত্রে এগুলোতে রান্না করে নিতে পারবেন।
রান্নার রাইস ফাইস সব, হ্যাঁ এগুলো এখন খুব ট্রেন্ডি।
তাছাড়াও রয়েছে আয়রন রয়েছে কম বাজেটের মধ্যে। তারপরে তো রয়েছেই আমাদের যেগুলো বললাম জুসার কাম মিক্সার, এগুলো আপনি পঁচিশশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে?
মিক্সার, বাহ,
এবার আমি দাদা যেটা বলবো, আর ভিডিওটাকে লেন্দি করব না, এবার বলে দিই যে মোবাইল তো আছেই, মোবাইল তো সমস্ত প্রোডাক্ট সমস্ত ফিনান্স আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আইফোনের নতুন নতুন মডেল যেমন সেভেন্টিন লঞ্চ হয়েছে, সেগুলো পেয়ে যাবে চব্বিশ মাসের নো কস্ট ইএমআই হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? আর ডকুমেন্টস তো এর আগেও ভিডিওতে আমরা বলেছি, এখন সমস্ত জায়গার ডকুমেন্টসই হচ্ছে, সব জায়গাতেই হয়, আপনারা অনেক ভিডিও দেখেছেন, সব জায়গাতেই সমস্ত কিছু হয়।
সব,
আর এক্সচেঞ্জ তো আছেই, আমি অত ভাঙা ফোন হাতে নিয়ে ওইসব কিছু দেখাতে যাচ্ছি না, এক্সচেঞ্জ তো আছেই, এখন এগুলো সবাই জানেন।
ও সবাই যায়, ও সবাই
তো আপনাদের ইউজেবল যদি কিছু থাকে, ভাঙা ফোন তো নেবো অবশ্যই, তাতে তার জন্য ডকুমেন্টস থাকতে হবে তার। আর যদি সেটা মানে কি বলি কন্ডিশন যদি ভালো থাকে নিয়ে নেবো, হ্যাঁ বেস্ট প্রাইস দেবো, এটা আমি বলে দিচ্ছি অ্যাসুয়েট।
কন্ডিশন যদি ভালো থাকে মানে বেস্ট প্রাইস দেবে, মানে এক্সচেঞ্জ ভ্যালুটা তুমি বেস্ট দেবে তো?
কারণ আপনি নিয়ে আসবেন ভাঙা ফোন, আমি বলবো একশো টাকা, সেগুলো তো টিন ভাঙা লোহা ভাঙাটা করে, এগুলো তো আমরা করবো না। আমি যদি বললাম চালু থাকে তো সেক্ষেত্রে সেই ফোনের মানে ন্যায্য দাম দেবো, যেটা আমি ওই ভিডিওতে দেখালাম না হাতে পাঁচটা ভাঙা ফোন নিয়ে যে সব ভাঙা ফোন নিয়ে নেবো।
একদম,
তো আপনি নিয়ে আসবেন, কন্ডিশন তেমন থাকলে সে ডিসপ্লে ভেঙে যাক বা ব্যাক প্যানেল ভেঙে যাক, যে কোনো প্রবলেম হোক সেগুলো আমি নিয়ে নেব, তার জন্য কোনো সমস্যা নেই। আর যেগুলো আমি বলে থাকছি যে ঠিকানাটাও বলে দিচ্ছি আমি দাদাকে বারবার, যে আগরপাড়া নামতে হবে, আগরপাড়া নেমে শিয়ালদা থেকে মেন লাইন, আগে বলে দিই, শিয়ালদা থেকে মেন লাইন আগরপাড়া নামবে, আগরপাড়া থেকে নেমে আপনি চার নম্বর প্ল্যাটফর্ম ক্রস করলে অটো বা টোটো, এখানে এক্সিস ব্যাংক আছে একটা, ব্যাংকের ওখান থেকে অটো আসে, অটো বা টোটো ওঙ্কার পার্ক বললে আবার ওখানে এসে মা মনসা মা মনসা এন্টারপ্রাইজ বা বান্টির দোকান বললেই হবে, ঠিক আছে?
হ্যাঁ একদম, অ্যাড্রেসটা আরেকবার বলে দাও। একদম। এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করলে,
স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, ফোন করলে তো আমাদের সবসময় পাবেন।
হ্যাঁ একদম
মানে আমাদের যে ওপেনিং টাইম সকাল এগারোটা থেকে রাত্রির বারোটার মধ্যে, যে কোনো টাইমে ফোন করবেন, আমাদের এভরিডে আমাদের খোলা আছে।
একদম, প্রতিদিন খোলা থাকে দাদা?
আর পুজো অবধি কিন্তু আমাদের অফার চলবে, আরও নতুন নতুন অফার দেবো। অসুবিধা হলে আপনারা ফোন করে নেবেন, কোনো কিছু কোয়ারিজ থাকলে, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে ফোন করবেন।
একদম।
আচ্ছা তো আচ্ছা, আর ভিডিওটা এখন বড় করতে চাইছি না, তো যাই হোক।
না, ভিডিওটা শেষ করার আগে আমি জাস্ট দর্শকদেরকে একবার বলবো, তুমি তো দারুণ দারুণ ধামাকা অফার দিয়েছো, জাস্ট শেষ করার আগে আমি বলবো আপনারা যাই কিনতে চাইবেন জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপ করবেন দাদা।
হ্যাঁ হুম আচ্ছা, আর একটা অফার বলে দিচ্ছি, আমাদের কাছে কিন্তু পঁয়ষট্টি ইঞ্চি টিভি পেয়ে যাবে মাত্র বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে starting. Sixty five inch L E D T V পেয়ে যাবেন বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকায়। আমাদের কাছে কিন্তু সব ব্র্যান্ডের ফ্রিজ অ্যাভেলেবেল আছে। আর ডবল ডোর, সিঙ্গেল ডোর আমি বলে দিচ্ছি, ডবল ডোর স্টার্টিং আছে কিন্তু আমাদের বাইশ হাজার নশো নিরানব্বই টাকা। আর ব্র্যান্ডেড আছে, যেমন আমাদের কাছে এলজি পাবে, গোদরেজ পাবে, স্যামসাং পাবে, হায়ার পাবে, ওয়ার্লপুল পাবে, সমস্ত ব্র্যান্ডেড সমস্ত প্রোডাক্ট। আর আমি লাইভ ডেমো লাইভ রাখা আছে এই স্টোরে, তো ছোট জায়গা রাখতে পারছি না, আমাদের পিছনে গোডাউনে সমস্ত প্রোডাক্ট লাইভ আছে, আপনি দেখে নিতে পারবেন। আর মেনলি এখন যে চলছে গ্লাস ফিনিশিং, গ্লাস ফিনিশিং ফ্রিজের কিন্তু অনেক কোম্পানির আছে মডেল, তো সেক্ষেত্রে আমি বলবো। আর যেটা মেনলি বলা, আর সিঙ্গেল ডোর আমাদের স্টার্টিং আছে আপনাদের তেরো হাজার নশো নিরানব্বই টাকায়, আর ডাবল ডোর স্টার্টিং আছে বাইশ হাজার নশো নিরানব্বই টাকায়। এছাড়াও যে হোম স্টোর যে আমরা ফ্রিজগুলো রাখি, যেমন আমি একটা আপনাকে দেখাচ্ছি এই ফ্রিজটা, যেগুলো হোটেলের ক্ষেত্রে রাখা হয়, এই সমস্ত টাইপের ফ্রিজ কিন্তু ঠাকুর ঘরের জন্য নেওয়া হয়।
অনেকে ঠাকুর ঘরের জন্য নেয়,
এগুলো কিন্তু স্টার্টিং রেঞ্জ আছে আমাদের কাছে সাত হাজার নশো নিরানব্বই টাকায়, ঠিক আছে।
মাত্র সাত হাজার নশো।
তিন চারটে মডেল রয়েছে, হ্যাঁ সাত হাজার নশো নিরানব্বই টাকা। তারপরে রয়েছে এলজির এই প্রোডাক্টটা পাবেন, ঠিক আছে। তাছাড়া ওয়ার্লপুল রয়েছে, ওয়ার্লপুল কিন্তু তেরো হাজার নশো নিরানব্বই টাকায় পেয়ে যাবে। টু স্টার থেকে শুরু করে ফাইভ স্টার অবধি আছে, ফাইভ স্টার সতেরো হাজার নশো নিরানব্বই টাকা আছে। থ্রি স্টার আপনি পেয়ে যাবেন পনেরো হাজার নশো নিরানব্বই টাকায়। তারপরে থ্রি স্টার আপনি গোদরেজ পেয়ে যাচ্ছেন ষোলো হাজার নশো নিরানব্বই টাকায়, সতেরো হাজার নশো নিরানব্বই টাকায় ফাইভ স্টার পেয়ে যাচ্ছেন, গোদরেজ পাচ্ছেন, ওয়ার্লপুল পাচ্ছেন। তাছাড়াও আরও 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 মডেল রয়েছে, যেমন এই একটা মডেল রয়েছে, এগুলো হচ্ছে অ্যান্টিক লুকস, নতুন মডেলের রয়েছে। তাছাড়া তো এলজির বললাম রয়েছে, ওয়ার্লপুলের ফাইভ স্টার রয়েছে, বিভিন্ন রকম মডেল রয়েছে, বিভিন্ন কোম্পানির বিভিন্ন মডেল রয়েছে ফ্রিজের আমাদের, ঠিক আছে।
এগুলো সব নো কস্ট হয়ে যাবে দাদা।
সমস্ত প্রোডাক্ট কিন্তু নো কস্ট ইএমআই অ্যাভেলেবেল আছে, উইথ বারো মাস চব্বিশ মাস, এক একটা ব্র্যান্ডের এক এক রকম ইএমআই। তো সেগুলোর সব কিছু তো বিস্তারিত এখন বলা যাচ্ছে না, তো আপনাদের কোয়ারিজ থাকলে ফোন করবেন, কিন্তু অল ব্র্যান্ডের ফ্রিজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, প্লাস সব থেকে সস্তায় পাবেন আর অল ব্র্যান্ড পাবেন, একবার কল করে নেবেন।
জাস্ট আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। প্লাস তুমি একটা বলেছো সব থেকে সস্তায় পাবে, জাস্ট একবার কল করে নেবেন।
ওয়াশিং মেশিন কিন্তু আমাদের কাছে শুরু হচ্ছে মাত্র সাত হাজার নশো নিরানব্বই টাকা থেকে, সাত হাজার নশো নিরানব্বই টাকা থেকে শুরু আছে। তারপরে তো ফ্রন্ট লোডেড তো তোমাকে দেখালাম, ফ্রন্ট লোডেড এলজির রয়েছে, ওয়ার্লপুলের রয়েছে, এই টাইপের ফ্রন্ট লোডেড আছে ওয়াশিং মেশিন। ভিতরে আসো, আমি আরও দেখাচ্ছি। এগুলো হচ্ছে ফ্রন্ট লোডেড। এছাড়াও রয়েছে টপ লোডেডের মধ্যে পাবেন, টপ লোডেডেরও বাজেট আমি বলে দিয়েছি চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে স্টার্টিং রয়েছে। তাছাড়াও কিন্তু যেটা মেন আমি বলবো, আমাদের কাছে কিন্তু এলইডি টিভি, এলইডি টিভি আপনি স্টার্টিং রয়েছে আমাদের কাছে ছ হাজার নশো নিরানব্বই টাকা থেকে। এলইডি টিভি ছ হাজার নশো নিরানব্বই উইথ ওয়ারেন্টি, কোনো নন ব্র্যান্ডেড প্রোডাক্ট না, উইথ ওয়ারেন্টি ছ হাজার নশো নিরানব্বই টাকা স্টার্ট করে আমাদের কাছে ন মানে নিরানব্বই ন হাজার নব্বই হাজার নশো নিরানব্বই টাকাতেও প্রোডাক্ট রয়েছে, টিভি রয়েছে।
মাত্র ছ হাজার টিভি। ওকে,
তো সেগুলো রেঞ্জ ওয়াইজ সাইজ ওয়াইজ আছে। আর গুগল টিভি আমাদের কাছে কিন্তু পেয়ে যাবে thirty two inch Google T V বারো হাজার নশো নিরানব্বই টাকা, তেরো হাজার নশো নিরানব্বই টাকা, দশ হাজার নশো নিরানব্বই টাকা। এইচডি টিভি পেয়ে যাবে ন হাজার নশো নিরানব্বই টাকা, দশ হাজার নশো নিরানব্বই টাকা। যেমন টিসিএল এর পেয়ে যাবে এগারো হাজার নশো নিরানব্বই টাকা। তো যাই হোক, বিভিন্ন রেঞ্জের আছে, এখন বলা যাচ্ছে না। প্রত্যেকটা মডেলের প্রত্যেকটা টিভি রয়েছে। আর পঁয়ষট্টি ইঞ্চি টিভি কিন্তু আমাদের পেয়ে যাবেন বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা, স্টার্টিং রেঞ্জ বত্রিশ হাজার নশো নিরানব্বই টাকা।
বত্রিশ হাজার নশো
আচ্ছা, নিউ লঞ্চিং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে চব্বিশ মাস নো কস্ট ইএমআই পেয়ে যাবে কোম্পানি থ্রুতে। যেমন ভিভো, ভিভোর কিন্তু ভি সিক্সটি এখন হট কেক মডেল, এটার কিন্তু আট জিবি, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন, প্রত্যেকটা মডেল প্রত্যেকটা কালার আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। তারপরে আসছি ভিভোরই X two hundred, X two hundred pro আর ভি ফিফটি তো আপনারা জানেনই। X two hundred pro all model all colour, X two hundred F E all model all colour. তারপরে চলে আসছি আমি ভি ফিফটি, ভি ফিফটি এখন অনেকটাই অফারে দাম কমে এসছে, তো সেক্ষেত্রে ভি ফিফটি ইও আপনি পেয়ে যাবেন অল মডেল অল কালার, ঠিক আছে।
ট্রেন্ডিং কমেছে।
তারপরে চলে আসছে আমি ওয়ান প্লাস, যেমন এখন ওয়ান প্লাসের খুব কিন্তু চলছে আমাদের নর্ড ফাইভ, তো Nord five all model all colour, E M I facility তো অ্যাভেলেবেল আছে, বারবার বলছি, এটা নিয়ে বেশি কিছু বলবো না। আর মেনলি যেটা বলবো, আইফোন কিন্তু আমাদের কাছে থার্টিন থেকে শুরু করে সেভেন্টিন অবধি সব, সেভেন্টিন নিউ লঞ্চিং হয়েছে, উনিশ তারিখ থেকে স্টার্টিং হবে ফার্স্ট সেল, তো এখন প্রিবুক প্রিবুক চলছে, তো প্রিবুক করতে পারেন, সমস্ত মডেল সমস্ত কালার। আর চব্বিশ মাস নো কস্ট ইএমআই কিন্তু আইফোনে অ্যাভেলেবেল আছে।
বাহ,
আর একটা যেটা বলবো, আইফোনের মতোই লুকসটা অনেকটা করেছে, অনেকেই থাকে কম বাজেটে আইফোনের মতো লুকসের কিছু প্রোডাক্ট ইউজ করবে, তো সেক্ষেত্রে আপনারা হয়তো দেখেছেন, আমার কাছে এই মুহূর্তে লাইভ নিয়ে আমি দেখাতে পারছি না, ফিফটিন টি এই মডেলটা কিন্তু অনেকটা লুক লাইক আইফোনের মতো দেখতে, আর খুব হ্যান্ডি ফোনটা, আইফোনের মতো দেখতে হলেও বলবো না, ফোনটা কিন্তু খুবই হ্যান্ডি। তো এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের কাছে নো কস্ট ইএমআইতে অ্যাভেলেবেল রয়েছে, অল কালার অল মডেল। তারপরে চলে যাচ্ছি আমি স্যামসাংয়ের, যেমন স্যামসাং এখন hot cake A seventeen five G, এই প্রোডাক্টটারও কিন্তু অল কালার অল মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
বাহ,
তারপরে চলে আসবো আমি নাথিংয়ে। নাথিংয়ে কিন্তু যেমন এখন three A, Nothing two pro, three A pro সমস্ত মডেল রয়েছে। আর ওয়ান প্লাসের যেটা থার্টিন এস, এটাও এখন একটা টপ মডেল, ওয়ান প্লাসের থার্টিন এস দেখতে পারো, এই মডেলটাও কিন্তু আমাদের কাছে নো কস্ট ইএমআই অ্যাভেলেবেল আছে। আর চলে আসবো ওপোতে। ওপোর যেমন এখন রেনো ফোরটিন, ওপোর কিন্তু রেনো ফোরটিন সিরিজ, এটাও এখন হট কেক, তো এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের কাছে নো কস্ট ইএমআই অ্যাভেলেবেল আছে। আর অল মডেল অল কালার, শুধু রেনো ফোরটিন বলে না, Oppo, Vivo, Samsung, Redmi, Realme, iPhone সমস্ত মোবাইল ব্র্যান্ডের সমস্ত মডেল সমস্ত কালার আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। আর ফাইভ জি ফোন যেটা বলবো এখন কমে মাত্র সাত হাজার নশো নিরানব্বই থেকে স্টার্টিং আছে। রেডমিরও রয়েছে ফাইভ জি কমে ন হাজার সাড়ে ন হাজার টাকার মধ্যে রেডমিও কমে পেয়ে যাবেন। আর স্টার্টিং কিন্তু আছে সাত হাজার সাতশো, সাত হাজার নশো নিরানব্বই ফাইভ জি, সেটা পোকোর মধ্যে আছে। আর রেডমির মধ্যে স্টার্টিং ন হাজার সাড়ে ন হাজার ফাইভ জি প্রোডাক্ট পেয়ে যাবেন। আর ভিভোর মধ্যে যদি ফাইভ জি আপনি নিতে চান দশ হাজার চারশো নিরানব্বই টাকায় পেয়ে যাবেন, যেগুলো এখন খুব চলছে।
ভিভোতে।
হ্যাঁ, ভিভোরই ফাইভ জি অনেকে চায় একটু ভিভোর মধ্যে নেব। আর একটা যে এখন ভালো মডেল চলছে রেডমির নিউ লঞ্চিং, যেমন সাত হাজার, অনেকে ব্যাটারি গেম খেলতে খেলতে ব্যাটারির জন্য লাগে, এই মডেলটা কিন্তু সাত হাজার এমএচ ব্যাটারিতে নিউ লঞ্চিং আছে রেডমি ফিফটিন। এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের কাছে available, all model all colour. A C নিয়ে, এসি কিন্তু আমাদের কাছে সমস্ত ব্র্যান্ডেড অ্যাভেলেবেল আছে। আর এসি আমাদের কাছে দেড় টন কিন্তু স্টার্টিং রয়েছে সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে, দেড় টন থ্রি স্টার সাতাশ হাজার নশো নিরানব্বই টাকা দিয়ে স্টার্টিং আছে। তাছাড়াও কেরিয়ার আছে, লয়েড আছে, হায়ার আছে, গোদরেজ আছে, হিতাচি আছে, ডাইকিন আছে, লয়েড আছে, সমস্ত ব্র্যান্ডের এসি কিন্তু আছে। দেখতেই পাচ্ছেন শর্ট জায়গায় আমাদের প্রিপারেশনটা এখন ওইভাবে নেওয়া হয়নি বলে আমাদের সমস্ত মাল গোডাউনে রাখা আছে। তো সেক্ষেত্রে সমস্ত প্রোডাক্ট মানে এই কটা প্রোডাক্ট সাজানো আছে মানে কিন্তু এই কটা প্রোডাক্ট নেই, প্রোডাক্ট আমাদের আরও রয়েছে। তো অল ব্র্যান্ড এসি পাবেন। শুধু আমি বলে দিচ্ছি স্টার্টিং আমাদের কাছে অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টেই নো কস্ট হবে, প্রত্যেকটা প্রোডাক্ট।
এসি তো দাদা নো কস্ট হবে তো?
আর যেটা বলছিলাম এসি কিন্তু আমাদের কাছে দেড় টন সাতাশ হাজার নশো নিরানব্বই থেকে স্টার্টিং। জানেন এখন শীতকাল পড়ে যাচ্ছে, নানা অফার আসছে, এসিতে এখন রেট অনেকটাই কম থাকবে। তো আপনারা একবার ভিজিট করুন, এসির আপনি যদি পারচেস করেন অ্যাসুয়েট গিফট তো আছেই, আর রেট তো আমি আপনাকে বলে দিলাম। তারপর আপনি ভিজিট করুন, আরও ব্র্যান্ডেড আছে, আপনার যেটা নিতে ইচ্ছা হবে সেটা আপনি পাবেন আমাদের কাছে। এটা আমরা মেন বলবো, যেমন তখনই বলছিলাম যে আমাদের ভিডিও গেম অনেক বাচ্চারা আছে এখন মারা চান না যে বাচ্চাদের মোবাইল ফোন ইউজ করতে দেবেন, তো সেক্ষেত্রে বাচ্চাদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর ভিডিও গেম আমাদের কাছে আছে, ভিডিও গেমস আছে।
ওকে,
এটা হচ্ছে আপনি মানে কি বলবো আমি খুলেই দেখাচ্ছি, এটা হ্যান্ড মোডে আপনি ইউজ করতে পারবেন, মানে কোনো টিভির সাথে কানেক্ট করতে হবে না, আপনি হ্যান্ড মোডেই খেলতে পারবেন।
বাহ,
তারপরও রয়েছে টিভিতে, অনেকে চায় টিভিতে বড় স্ক্রিনে একটু খেলতে চাইবেন, সেক্ষেত্রে টিভির জন্য রয়েছে। তাছাড়া রয়েছে জয়স্টিক টাইপের, আমি একটা ভিডিও গেম দেখাবো বাচ্চাদের জন্য, এই টাইপের ভিডিও গেম কিন্তু পেয়ে যাবে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও আরও আইটেম আছে ভিডিও গেমের। আর এর অনেকে চায় এই যে এই টকিং ক্যাট টাইপের এই টাইপের জিনিস রয়েছে আমাদের কাছে, এগুলো আমরা সেলও করে থাকি, গিফটও দিয়ে থাকি। হেয়ার ড্রায়ার পেয়ে যাবে, হেয়ার স্ট্রেটনার পেয়ে যাবে। তারপরে আসছি সাউন্ড বারে। সাউন্ড বার কিন্তু আমাদের কাছে রয়েছে স্টার্টিং রেঞ্জ দুশো নিরানব্বই টাকাতে আমাদের কাছে সাউন্ড বার স্টার্টিং রেঞ্জ আছে, ঠিক আছে। এর থেকে শুরু করে তারপরে আমাদের কাছে রয়েছে জুসার রয়েছে কম বাজেটের মধ্যে, কম বাজেটের মধ্যে এই যে ভিডিও কিট, অনেকে এখন লাইভ ভিডিও করেন, অনেকে রিলস বানান, সেক্ষেত্রে কিন্তু এই ভিডিও স্টিকগুলো রয়েছে, ভিডিও মেকিং কিট, এগুলো কিন্তু আপনি পেয়ে যাবেন ফোর নাইনটি নাইনে, ঠিক আছে, মাত্র চারশো নিরানব্বই টাকায়।
মাত্র চারশো নিরানব্বই,
বাচ্চাদের এই মেকআপ ফ্যানগুলো এখন রয়েছে, অনেকে মেকআপের জন্য ইউজ করেন, অনেকে বাচ্চারাও খেলনা হিসেবে, এগুলো কিন্তু পেয়ে যাবেন নাইনটি নাইনে, নাইনটি নাইনে স্টার্টিং রয়েছে আমাদের কাছে, ঠিক আছে।
মাত্র নিরানব্বই,
তাছাড়া তো ভিডিও গেম বললাম, তারপরে এরকম মাইক অফ মানে ডুয়েল মাইক দিয়ে অনেকে আছে রিহার্সাল করে বা গান করে বা বাচ্চারা খেলাধুলার জন্য ইউজ করে, এগুলোও কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে ফোর নাইনটি নাইনে। তাছাড়াও রয়েছে এই যে ব্লুটুথ বক্স রয়েছে, এরপরে রয়েছে তো একটা মেসেজার আছে, এটা হচ্ছে আপনি মেসেজ করতে পারবেন, ফুল বডি মেসেজার আছে, এগুলো আপনি পেয়ে যাবেন মাত্র দুশো নিরানব্বই টাকা স্টার্টিং, ফাইভ ইন ওয়ান, দেখতেই পাচ্ছ ফাইভ ইন ওয়ান মেসেজার, এগুলো আপনি দুশো নিরানব্বই টাকা স্টার্টিং পাবেন। তাছাড়াও গাড়িতে সাজানোর জন্য এই টাইপের অফ কিট রয়েছে কিছু গাড়ি সাজানোর জন্য। তাছাড়া বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর বোতল রয়েছে, আমি একবার দেখাবো তোমাকে। বাচ্চাদের জন্য যে বোতলগুলো আছে, এই টাইপ অফ বোতল রয়েছে, খুব সুন্দর লুকসের বাচ্চাদের জন্য কিন্তু এইসব বোতল রয়েছে। এগুলো কিন্তু আমরা সেলও করে থাকি, আবার বলবো এগুলো আমরা গিফটও করে থাকি। আপনারা যদি কোনো প্রোডাক্ট পারচেস করেন সেই রেঞ্জে আপনাদের যদি আমাদের রেঞ্জের মধ্যে আসে, তো সেক্ষেত্রে আমরা এগুলো গিফটও করে থাকি। খুব সুন্দর সুন্দর বাচ্চাদের ওয়াটার বোতল গলায় ঝুলিয়ে যারা নতুন স্কুলে যাচ্ছেন, নতুন বেবি যেগুলো স্কুলে যাওয়ার জন্য অনেকে চান যে বোতল ইউজ করার জন্য, সেগুলো কিন্তু রয়েছে। এগুলো স্টার্টিং প্রাইস কিন্তু আমাদের ওয়ান নাইনটি নাইন থেকে রয়েছে।
মাত্র ওয়ান নাইন নাইন।
এইরকম বোতল রয়েছে তিন সেটের ওয়ান নাইনটি নাইন থেকে। আর যেটা বললাম স্কুলের বাচ্চাদের জন্য বোতল, এই টাইপের বোতল পাবেন, সব টাইপ দেওয়া আছে। আচ্ছা, আমাদের কাছে কিন্তু অ্যাসুয়েট গিফট অনেক কিছু রয়েছে, আপনি পারচেস করে আপনি নিজের মতো দেখে গিফট নিতে পারেন। আমাদের কাছে কিন্তু ভুড়ি ভুড়ি গিফট রয়েছে, ঠিক আছে, ভুড়ি ভুড়ি, অত কিছু দেখালাম না, ভুড়ি ভুড়ি গিফট আছে। তো আপনি পছন্দ আপনার মতো পছন্দ করে আপনি গিফট নিতে পারবেন।
আচ্ছা,
গিফট কিন্তু প্রচুর রয়েছে আমাদের কাছে, গিফট আইটেম প্রচুর আছে, তো আপনি পারচেসের সাথে সাথে গিফট নিতে পারেন।
হ্যাঁ, ওকে, হ্যাঁ,
আর যেটা মেনলি বলবো, স্টুডেন্টদের জন্য কিন্তু আমরা বেস্ট অফার রেখেছি, যেটা হচ্ছে প্রত্যেক স্টুডেন্টদের যা পারচেস করবেন, যে রেঞ্জের মধ্যে পারচেস করবেন, পছন্দ মতো কিন্তু স্মার্ট ওয়াচ আছে, সেটা ব্র্যান্ডেড আপনি নিতে পারেন কি আমাদের এরকম বিভিন্ন টাইপের ওয়াচ রয়েছে, সেভেন বেল্টের সেভেন ইন ওয়ান, বিভিন্ন টাইপ অফ ওয়াচ রয়েছে। আর তাছাড়াও স্টুডেন্টদের জন্য রেখেছি আমরা ব্র্যান্ডেড এই সাউন্ড বারগুলো রয়েছে, এগুলো হচ্ছে রেঞ্জের ওপর পারচেসের ওপর রয়েছে, বিভিন্ন রেঞ্জের ওপর পারচেসে সাউন্ড বার রেখেছি। তাছাড়াও তো বিভিন্ন স্টাইলিশ স্মার্ট ওয়াচ রয়েছে, ঠিক আছে। তো আরও কিছু এগুলো গিফট হিসাবে রয়েছে স্টুডেন্টদের কেনাকাটা করলে।
মানে এগুলো গিফট হিসাবে হবে কেনাকাটা করলে।
আর তাছাড়াও তো অ্যাসুয়েট গিফট তো দেখালামই।
এছাড়া তুমি বলে দিচ্ছ প্রত্যেকটা ফোনেই কিন্তু তুমি
ফোনে কিন্তু চব্বিশ মাস নো কস্ট ইএমআই আছে, ঠিক আছে। এক লাইভ ডেমো তো আপনি এসে প্রোডাক্ট লাইভ ডেমো দেখেই প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
লাইভ ডেমো আছে সব কটার।
আর কিছু কিছু প্রোডাক্ট যেগুলো বললাম, যেমন আইফোনে চব্বিশ মাস নো কস্ট ইএমআই পেয়ে যাবে।
একদম
ভিভোতে মেনলি বলে দিচ্ছি, ভিভোতে এক্স সিক্সটিতে কিন্তু আমরা কার্ড ডিসকাউন্ট যেটা ফিনান্সে রয়েছে, credit card discount up to ten percent, মানে পাঁচ হাজার টাকা অবধি রয়েছে ডিসকাউন্ট। আপনার ভি সিরিজে রয়েছে পঁয়ত্রিশশো টাকা অবধি ডিসকাউন্ট, আর ওয়াই সিরিজে রয়েছে পনেরোশো টাকা অবধি ডিসকাউন্ট।
বাহ বাহ,
ঠিক আছে, তো এটাই বলবো, আমাদের থেকে কেনাকাটা করতে আসুন, পুজোর মধ্যে গিফট নিয়ে যান আর নিজের ইচ্ছা মতো প্রোডাক্টও নিয়ে যান।
একদম একদম
তো সবাইকেই বলবো যে Maa Manasha Enterprise ভিজিট করুন।
একদম। ভিজিট করার আগে তুমি অ্যাড্রেসটা বলে দিয়েছো, স্ক্রিনে তো নাম্বার তো দেওয়া আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেসও বলে দিলাম।
হ্যাঁ
তো পুজোয় সবার ভালো কাটুক, সবার সুন্দরভাবে কাটুক, আর সবাই কেনার আগে একবার ফোন করুন।
একদম। জাস্ট আপনারা কেনার আগে একবার একটা ফোন,
আপনি আপনি বারবার আবার বলে দিলাম, আর একবার লাস্ট রিপিট করছি, আপনি বাড়ির পাশের দোকান দিয়ে তো কিনতেই পারেন, তো সেক্ষেত্রে সেখানে কি ফেসিলিটিস পাচ্ছেন বা আমার কাছে কি পাচ্ছেন আপনি একটু যাচাই করে নেবেন, ঠিক আছে? কারণ এখন গিফট সবাই দিচ্ছে, সবাই সমস্ত কিছু করছে, সেই গিফট আপনি কতদিন কি ইউজ করছেন বা আপনি আফটার সেল সার্ভিস কতটা পাচ্ছেন আপনাকে দেখতে হবে। তো সেক্ষেত্রে আমি বারবার বলবো, আপনি কোনো কিছু কেনার আগে আপনি যাচাই করে নিন, আপনি একবার কন্ট্যাক্ট করে নিন, আপনি একবার আমাদের স্টোরে ভিজিট করুন,
একদম জাস্ট একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে, হ্যাঁ একবার জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন, দাদা কিন্তু আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবে।
সম্পূর্ণ গাইড করে দেবো আমরা।
ওকে, তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
শেষ করলাম, হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
নমস্কার।